কথায় কথায় সে মিথ্যা কথা বলবে, এরকম মানুষ আছে না নাই? এই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? এটা দূর করতে হলে আমাদের কি কি করতে হবে? আল কোরআন, পবিত্র কোরআনুল কারীমের অনুসরণ অনুকরণ করতে হবে, কোরআন মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কোরআন থেকে অনেক পিছনে আছি না নাই? কথা বলেন। যদি এখানে বলা হয় আলহামদুলিল্লাহ সূরা কয়জন শুদ্ধ করে বলতে পারবেন? অনেক লোক দেখবেন মাথা নিচের দিকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে গেলেন, নামাজ আলহামদুলিল্লাহ সূরা আমি জানি না, নামাজের মধ্যে সূরা মেলাতে হবে আমি জানি না, নামাজ হবে? কথা বলেন। আজকে এবিসিডির জন্য, এবিসিডি পড়ার জন্য একটা মাস্টারকে মাসে 3000, 4000, 1000, 1500 টাকা দিতে আমরা প্রস্তুত আছি না নাই? কথা বলেন। কিন্তু এই যে হাফিজিয়া মাদ্রাসায় আমি বহুদিন যাবত দেখে আসছি, এই ঘটনা যেরকম এরকমই আছে। কথা বলেন ঠিক না? একটা ছেলে দিতে রাজি না, একটা লজিং রাখতে রাজি না, এইখানে 500 টাকা দিতেও রাজি না। আবার দেখবেন আমরা এমন কিছু মানুষ, জানি না আপনাদের এই এলাকার কি খবর, অনেক জায়গাতেই বিভিন্ন ধরনের মন্তব্য আসে, দেখবেন সবাই পণ্ডিত, এরকম আছে না নেই? সবাই মাতবরি করতে চায়, আছে না নেই? করেন, সমস্যা নাই, মাতবরি করবেন, মাদ্রাসা চালাবেন, সমস্যা কোথায়? কিন্তু এই যে হাফিজিয়া মাদ্রাসায়, এই মাদ্রাসায় যদি আপনি নিজে পড়তে পারলেন না, যদি আপনার একটা ছেলেকে পড়ান, একটা মেয়েকে পড়ান, ছেলেটা যদি হাফেজ হয়, আপনি মরে গেলেন, আপনার টাকার বিনিময়ে, আপনার একটা কথার বিনিময়ে একটা ছেলে হাফেজ হলো। কি হলো ভাই? আপনি কবরে শুয়ে আছেন, কত হাজার বছর কবরে থাকতে হবে আপনি জানেন? আপনি যতদিন কবরের বাড়িতে অবস্থান করবেন, এই ছেলে যতদিন কোরআন পড়বে, কোরআনের একটা অক্ষর পড়বে, একটা নেক তার আমলনামা লেখা হবে। আর আপনি যে সাহায্য সহযোগিতা করলেন, এর বিনিময়ে আপনার আমল নামাও আল্লাহ তাআলা নেক লিখে দিবেন। সুবহানাল্লাহ আসতে বলেন। মানুষ মরে গেলে, মানুষের মৃত্যুর পর তার জীবনের সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল তার থাকে। কয়টা? কয়টা থাকে? তার মধ্যে একটা হচ্ছে সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। কি সদকায়ে জারিয়া? এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা যদি আপনি সাহায্য সহযোগিতা করেন, দান করেন, এটা আপনার থাকবে। যতদিন এই মাদ্রাসা থাকবে ততদিন আপনার জান্নাতের অ্যাকাউন্টে নেক লেখা হতে থাকবে। চিৎকার করে বলুন সুবহান।
এরপরে আও ইলমিন, আপনি জ্ঞান শিখালেন, যতদিন এই ছেলেটা জ্ঞানের মাধ্যমে প্রচার প্রসার করবে আপনার আমলনামা সদকায়ে জারিয়ার সব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করবেন। আও ওয়ালাদিন সালিহিন, একটা নেক সন্তান আপনি রেখে গেলেন, আপনার মৃত্যুর পর আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করলো, আল্লাহর কাছে দোয়া করলো, আপনি কবরে শান্তি পাবেন। সুবহানাল্লাহ বললেন। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে ভালো মানুষকে, মানুষের মধ্যে ভালো মানুষ, এখানে আমরা যারা আছি সবাই কি চাই না যে আমরা ভালো মানুষ হই? হাদিসটা খুব গুরুত্ব দিয়ে শুনবেন। রাসূল বললেন মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন ও আমার সাহাবীগণ শোনো, মানুষের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি ভালো যার হায়াত অনেক দীর্ঘ। সুবহানাল্লাহ বলেন। যার হায়াত কি অনেক দীর্ঘ, অনেক লম্বা। কিন্তু হায়াত লম্বা কথা ঠিক, কিন্তু আমল ভালো না, এই লোক আল্লাহর কাছে ভালো না, এই লোক আল্লাহর কাছে কি না। এই জন্য রাসূল বলছেন মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার হায়াত দীর্ঘ তার জীবনের আমল ভালো। চিৎকার করে বলুন সুবহান। বনি কুজা গোত্রের ঘটনাটা বলে আমার আলোচনা শেষ করছি। বনি কুজা গোত্রের দুই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কালমা পড়ে মুসলমান হলো। এক লোক এক বছর আগে স্বাভাবিক মৃত্যুবরণ করছে, দুনিয়া থেকে বিদায়। এক বছর পর দ্বিতীয় লোক বনি কুজার বালিয়া গোত্রের ওই লোকটা এক বছর পর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে। এক সাহাবী স্বপ্নে দেখলেন, অনেক লম্বা চড়া কথা আমি সব করছি। এক সাহাবী স্বপ্নে দেখলেন যেই লোকটা এক বছর পর জিহাদের ময়দানে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শাহাদত বরণ করেছে, ওই লোকটার আগে যেই লোকটা পরে স্বাভাবিক মৃত্যুবরণ করেছে ওই লোকটা জান্নাতি হয়ে গেছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। নবীজির কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটা এক বছর পর স্বাভাবিক মৃত্যুবরণ করলো আর যেই লোকটা এক বছর আগে জিহাদের ময়দানে মৃত্যুবরণ করলো তার আগে ওই লোকটা জান্নাতে গেল, এটা আমার বুঝে আসতেছে না, আমি স্বপ্নে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সে কি এক বছরে 6000 রাকাত ফরজ নামাজ পায় নাই? এক বছরে দৈনিক কয়েকটা নামাজ, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয়টা? 17টা না? তাহলে এইভাবে 360 আপনি হিসাব করেন কত হয়? প্রায় 6000 রাকাত। কত হাজার?
সে কি রমজানের রোজা পায় নাই? বলে হ্যাঁ পেয়েছে। সে কি বাইতুল্লাহ হজ করার মতো সুযোগ পায় নাই? বলে হ্যাঁ পেয়েছে। এজন্য সে এক বছর পর মৃত্যুবরণ করার কারণে যেই লোকটা শাহাদত বরণ করেছে তার আগে সে জান্নাতি হবে না, জান্নাতি হবে কে? চিৎকার করে বলুন সুবহান। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন, এই হায়াত যদি আমার দীর্ঘ হয়, আমার এই দীর্ঘ হায়াতে জিন্দেগির দ্বারা যদি আমি আল্লাহর বন্দিগি করে ঈমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তাআলা এই দীর্ঘ হায়াতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে আমার মর্যাদা বাড়িয়ে দিবেন। চিৎকার করে বলুন সুবহান। আমি সূরা আলী ইমরানের 189 নম্বর আয়াতটা পাঠ করেছিলাম, শুধু এর অনুবাদটা করে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আসমান এবং জমিনের রাজত্বের মালিক কে? ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির। তিনি পৃথিবীর যা কিছু আছে সব কিছুর ক্ষমতা কার? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আসমান জমিন সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে রহিয়াছে লা আয়াতুল লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। রাতের পর দিন, দিনের পর রাত আল্লাহ সৃষ্টি করলেন। আল্লাহ পাক যদি সৃষ্টি না করতেন, কোন মাখলুক যদি সৃষ্টি করত, তাহলে একটানা 5 দিন, 7 দিন, 1 মাস, 6 মাস রাত হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা এত নিয়ম, এত নীতিতে রাতের পর দিন, দিনের পর রাত কেন করলেন? দিনের বেলায় মানুষ জমিনে কাজ করবে আর রাতের বেলা আরামে ঘুমাবে, স্বামী স্ত্রীর সাথে গভীর সম্পর্ক হবে এবং রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে। এরা আমার প্রিয় বান্দা হবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। এর বিনিময়ে এরা মুত্তাকি হয়ে যাবে, এরা আমাকে ভয় করবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া আয়ুন, সূরা জারিয়াত আয়াত নাম্বার 15। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, যারা নিশ্চয়ই যারা আমাকে ভয় করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেব এবং সেই জান্নাতের মধ্যে ওয়ায়ুন, ঝর্ণা ধারাসমূহ প্রবাহিত থাকবে। সেই জান্নাতের পানি তারা পান একবার করলে জীবনে আর তার কোনোদিন পানির পিপাসা হবে না। চিৎকার করে বলুন সুবহান। তো জ্ঞানীদের জন্য কি রয়েছে নিদর্শন? জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহ কিয়ামান, যারা দাঁড়ানো অবস্থা, ওয়া কুউদান বসা অবস্থা, ওয়া আলা জুনুবিহিম শোয়া অবস্থা। যারা দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থায় কি করে? আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে। আল্লাহর ইবাদত করতে গেলে কিসের প্রয়োজন? কথা বলেন, কোরআনের প্রয়োজন আছে না নাই? আপনি জিকির করতে যান, সুবহানাল্লাহ আপনি পাঠ করেন, কোরআন লাগবে না? কোরআন আছে, সুবহানাল্লাহ যে আসরা বিআবদিহি, অনেক অসংখ্য আয়াত। আমি আমার স্বল্প কথায় শেষ করতে চাচ্ছি। তাহলে এই কোরআনের প্রয়োজন আছে। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে, কোরআনের সাথে যাদের ভালোবাসা হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই পৃথিবীতে যেই জাতি যার সাথে যার উঠা বসা হবে তার সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ আসতে বললেন। তাহলে কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক হয়, ভালোবাসা হয়, আমাদের জান্নাত কার সাথে হবে? কথা বলেন কার সাথে? কথা বুঝেন নাই? কোরআনের সাথে। কার সাথে? কোরআন কি জান্নাতে নেবে না জাহান্নামে নেবে? কোরআনের সাথে যদি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে আল কোরআন ওয়াস সিয়াম ইয়াশফাআনি লিল আবদ, কোরআন এবং রোজা কিয়ামতের ময়দানে বান্দার সপক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে কিনা বলেন? এজন্য মাদ্রাসার প্রতি সুদৃষ্টি সুনজর রাখবেন। সকলে রাখবেন তো? একটু হাত তুলে দেখান তো কে কে রাখবেন। আমি আপনাদের কাছে টাকা চাচ্ছি না, অনেকে হাত উঠান নাই, সবাই রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের সম্পর্ক, কোরআনের সাথে গভীর সম্পর্ক, ভালোবাসা রাখার ব্যবস্থা আল্লাহ পাক করে দিন। কোরআন যা বলছে সে অনুযায়ী আমরা চলতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আর কোরআনের আইন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকে দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মাশাআল্লাহ, আপনাদের এই মাদ্রাসা থেকে দুইজন ছেলে হাফেজ পাগড়ি নিতে যাচ্ছেন, আপনারা খুশি না বেজার? কে কে?